চিটফান্ডের মালিকানা করেছে সিপিএম এর আমলে। আর অ্যারেস্ট হলাম কারা? আমরা গাধাগুলো।
আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন, হঠাৎ একজন আপনার পাছায় ক্যাত করে একটা লাথি মারলো, আর আপনি সোজা গিয়ে গুয়ের ডোবায় ঢপ করে পড়লেন।
ও পিসি, পিসি যাদবপুরে তো তুমি সায়নীকে দাঁড় করালেন মিমিকে সরিয়ে, কেন গো? মিমি কি ভালো না? মিমি কেমন? আর মিমিকে কেন সরালে, সায়নীকে কেন দাঁড় করালে? আসল কারণটা কি পিসি? তোমার কি মতলব বলো একটু।
এখানে নরম লোক দিয়ে হবে না,
নরম লোকটা কে একটু বলো, আর গরম লোকটা কে বলতে হবে কিন্তু আজকে।
এখানে কোমর বেঁধে,
ও পিসি বসে আছি, এখন কোমর বাঁধতে হবে না, তারপরে বলো।
কোমর কষে একটু ঝগড়া করার লোক দরকার।
ये बड़ी अच्छी बात कही आप।
বাবা, আবার ঝগড়াও করতে হবে? ঝগড়া করতে পারি না তো কার কাছ থেকে শিখবো কোমর বেঁধে ঝগড়া করাটা? তুমিই বলে দাও।
মিমি খুব ভালো মেয়ে, খুব ভালো অভিনেত্রী, খুব ভালো অভিনয় করে, কিন্তু সত্যি ও অভিনয়ে খুব ব্যস্ত থাকে। দেখুন, একজন কাউকে তার প্রফেশন থেকে আমি তো সরিয়ে আনতে পারি না, তা সত্ত্বেও ওকে যখন যেটা বলেছি আমরা, ও করেছে, করেনি তা নয়, ও সাধ্যমতো চেষ্টা করেছে। ইভেন আমি নিজে ফোন করে বলেছি, মিমি এবার আমরা তোমাকে তোমাকে যদি আমি বলি অন্য কোনো জায়গা থেকে দাঁড়াবে, আমি কিন্তু ওকে না করিনি। আমি আপনাদের বলি, ও ভালো মেয়ে, ভালো থাকুক, কিন্তু আমি চেয়েছিলাম সায়নীকে এই কারণে, তার কারণ এখানে কেউ কেউ বড্ড বেড়েছে, এখানে নরম লোক দিয়ে হবে না,
আপনার বুদ্ধি ভালো।
তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারলে পিসি এতক্ষণ ধরে কি বোঝাতে চাইলো, নরম লোকটা কে আর গরম লোকটা কে। নরম লোকটা হচ্ছে আমাদের মিমি চক্রবর্তী, তাই মিমি চক্রবর্তীকে টুকুস করে সরিয়ে দেয়া হলো। আর গরম লোকটা কে বলবো নাকি একবার? গরম লোকটা হলো সেই ভাইরাল লাগাও সায়নী। তো গরম লোকটা হচ্ছে আমাদের সায়নী। তো পিসি কি কি বলে আমাদের গরম লোককে নিয়ে, তো দেখতে থাকো তোমরা।
এখানে কোমর বেঁধে কোমর কষে একটু ঝগড়া করার লোক দরকার,
পিসি, ও পিসি, সায়নী কোমর বেঁধে কোমর কষে ঝগড়া তো করতে পারে, আরো কি কি পারে তুমি কি জানো? ও পিসি, তুমি জানো না তো, আমরা কিন্তু সব জানি সায়নী কি কি করতে পারে।
যাতে মানুষ বিচার পায়। এটা কারো গায়ের জমিদারি নয়, গায়ের জোর নয়। যে জমিদারি দেখাবে তার জমিদারি ভাঙবার জন্যই সায়নীকে দেওয়া হয়েছে। ও স্ট্রং মেয়ে। আপনাদের এখানে একটা ক্লাব আছে অপোজিটে, ওই ক্লাবটায় আমি আসতাম।
ও পিসি, হ্যাঁ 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 মনে পড়েছে, ওখানে অপোজিটে একটা ক্লাব ছিল। কিন্তু তুমি তো আসতে এসে কি করতে ওই ক্লাবে? শুনেছিলাম নাকি তুমি চপ মুড়ি খেতে ভীষণ ভালোবাসো, তো কি চপ মুড়ি খেতে নাকি পিসি?
ওরা আমাকে তো মুড়ি আর তেলে ভাজা খাওয়াতো, আমার এখনো মনে আছে। আমি কেন আপনাদের ভোট দিতে বলছি?
ও পিসি, কেন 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 তোমাকে ভোট দেব, কি জন্য তুমি ভোট দিতে বলছো সেটা একটু খোলসা করে বলো।
তার কারণ তৃণমূল যেটা বলে সেটা করে।
ও এই কারণ, আমি কি না কি ভাবছিলুম। তা বলো কারণগুলো কি, আমি শুনি।
দু হাজার একুশের আগে আমরা বলেছিলাম আমরা যদি জিতি আমরা ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার করব, আমরা করেছি। আমরা বলেছিলাম আমরা বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম চাষিরা দশ হাজার টাকা করে পাবে, পাচ্ছে। আমরা বলেছিলাম দশ লক্ষ টাকা করে স্টুডেন্টদের জন্য স্মার্ট কার্ড করব যারা চায়, সেটাও কিন্তু করে দিয়েছি। আরো অনেক কাজ আছে,
ও পিসি, সবার সব কিছু তো করেই দিচ্ছ, সবাই তো সব কিছু পাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারও আমি পাচ্ছি, কিন্তু পিসি ছোট্ট একটা দাবি ছিল আমার। আমার বর তো টোটো চালায়, তা তুমি কি টোটো চালকদের জন্য আর রিক্সা চালকদের জন্য কিছু ভেবেছো? যদি ভাবো পিসি তাহলে একটু বলবে?
রিক্সাওয়ালা থেকে শুরু করে টোটোওয়ালা থেকে শুরু করে পানের দোকান থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে জেনে রাখবেন, সামাজিক সুরক্ষা স্কিম আছে আমার, দেড় কোটি মানুষ তাতে নথিভুক্ত, তাতে তার
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
স্কিল ডেভেলপমেন্টের নাম্বার ওয়ান ইন্ডিয়াতে কে? বাংলা।
একশো দিনের কাজে পর পর তিন বছর নাম্বার ওয়ান হয়েছিল কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে।
ও পিসি, টাকাগুলো বন্ধ করে দিয়েছে কে? তুমি একটু নামটা বলো খালি।
এই বিজেপি বলে
পিসি, তোমার বিরুদ্ধে বিজেপি এত বড় চক্রান্ত করছে, আমরা এই সবে জানতে পারলাম। আর কি কি করছে সেটা বলো।
বাংলার হাউস তৈরি করার জন্য পরপর তিন বছর এক নম্বর হয়েছে কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। রাস্তা তৈরিতে এক নম্বর ছিল কে? বাংলা। তাই টাকা বন্ধ করে দিয়েছে। ইউনাইটেড নেশনস সারা পৃথিবীর প্রথম প্রাইজ কন্যাশ্রী কে পেয়েছে?
ও পিসি, কে পেয়েছে? কে কে কে?
বাংলা। এই বিজেপি বলে বেড়াতো
পিসি, এই বিজেপিরা কি বলে বেড়াতো তোমার নামে, কি কি বলতো একটু বলো, আমরা স্টেপ নেব এর বিরুদ্ধে।
মমতাজি তো দুর্গা পূজা নেই করনে দেতা। আর এখন লুকিয়ে লুকিয়ে টাকা দেওয়ার জন্য জিজ্ঞেস করে, নেবে কিছু নেবে আর বিজেপিকে ভোটটা দেবে? কিন্তু দুর্গাপুজো কমিটিগুলো নেয় না। I must say they are very honest and sincere. পাড়া প্রতিবেশী মিলিয়ে লক্ষাধিক পুজো হয়, কিন্তু তারা কারো কাছে এভাবে করে না।
ও পিসি, মোদিজি বলছে তুমি নাকি সরস্বতী পুজো করতে দাও না, তো বলে দাও তো পিসি, সরস্বতী পুজো আমাদের এখানে কোথায় কোথায় হয়?
কি বলতো এসে আগে, মমতাজি তো সরস্বতী পূজা ভি নেই করনে দেতা। বুঝুন, আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, স্কুলে হয়, কলেজে হয়, ক্লাবে হয়, পল্লীতে হয়, রাস্তায় হয়। যারা এই কথাগুলো বলছে তাদের জিজ্ঞেস করুন, মা সরস্বতীর মন্ত্র জানেন? কোন জীবনে হাতে খড়ি দিয়েছেন? হাতে খড়ির তো খ নেই, আর খড়ির খ নেই। তাই এসব কথা আপনারা বলবেন না তো কে বলবে? দিয়েছি দিয়েছি ভালো করে, সার গুটিয়ে দেয়।
পিসি পিসি ষাঁড় তো গুতিয়ে দেয়, আর তুমি নাকি গুতিয়ে দিয়েছো আমাদের মোদিবাবুকে, কেমন করে গুতিয়ে দিয়েছো একটু বলো।
আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার দিয়ে গুতিয়েছি। কিন্তু মনে রাখবেন, এদের আজকে কাজ কি? মানুষ খেকো বাঘ দেখেছেন, চাকরি খেকো বাঘ দেখেছেন।
পিসি, না না, মানুষ খেকো বাঘ দেখেছি কিন্তু সুন্দরবনে, কিন্তু চাকরি খেকো বাঘ তো এখনো দেখিনি। তো সেগুলো কারা, কোন গা থাকে একটু বলো।
বিজেপি, সিপিএম আর কংগ্রেস। যেই
বাবা, এবার বুঝলাম এরা তাহলে চাকরি খেকো বাঘ। খোলসা করে বলতে হবে তো পিসি, না হলে বুঝবো কি করে?
বিজেপি আর একটা সিপিএম লজ্জাও করে না। কাগজগুলোকে দিয়ে বলা হচ্ছে সিপিএম একটু একটু বাড়ছে, বাড়ছে কি করে? বিজেপির দয়ায়। দেখেছেন, আমরা যখন ছিলামই না, চিটফান্ড এলো, ওই সুজন চক্রবর্তীরা সারদাকে নিয়ে এলো, বারুইপুরে গিয়ে প্রোগ্রাম করলো, যত চিটফান্ডের মালিকানা করেছে সিপিএম এর আমলে। আর অ্যারেস্ট হলাম কারা? আমরা গাধাগুলো।